সীমান্ত ছেড়ে পালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। সম্প্রতি হিজবুল্লাহ ইসরায়েলের তিনটি শহরে একশো পঁচাত্তরটি রকেট ছুড়েছে। এদিকে লেবানন এমন কিছু করে বসেছে যা গত সত্তর বছরের ইতিহাসে কেউ কল্পনা করতে পারেনি। তারা ইসরায়েলের তিনটি গ্রাম দখল করে নিয়েছে। সেই গ্রামগুলোর নাম কি? এদিকে ইসরায়েল কি হিজবুল্লাহর কাছে হার মেনে যুদ্ধবিরতি চাচ্ছে এবং ইসরায়েল কি গাজাও দখল করে নেওয়ার পরিকল্পনা করছে? এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন। যারা আজ প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। হিজবুল্লাহ ইসরায়েলের হাইফা, ক্রাইট ও সাদের শহরে প্রায় দেড় শতাধিক রকেট হামলা চালিয়েছে। এই হামলায় প্রায় সত্তর জন ইসরায়েলি সাধারণ মানুষ আহত হয়েছে এবং বেশ কিছু স্থাপনা, সামরিক ঘাঁটি এবং বেশ কিছু ইসরায়েলি গবেষণাগার ধ্বংস হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের বিখ্যাত গণমাধ্যম the Jerusalem post জানিয়েছে, হাইফা বন্দরে চালানো ইসরায়েলের এই হামলা ছিল দুই হাজার তেইশ সালের আটই অক্টোবর থেকে শুরু হওয়া অন্যতম বৃহত্তম হামলা। অন্যদিকে ক্রাইট এলাকায় চালানো হিজবুল্লাহর এই আক্রমণকে এ যাবৎকালের সবচেয়ে বড় আক্রমণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রতিবেদনে জানানো হয়েছে, এই দিন এক ঘন্টার ব্যবধানে প্রায় নব্বইটি রকেট হাইফা ও ক্রাইট এলাকায় আঘাত হানে বলে জানানো হয়েছে। অর্থাৎ হিজবুল্লাহ যে রকেটগুলো ছুড়েছিল তার মধ্যে নব্বইটি রকেটই হাইফা ও ক্রাইট এলাকায় আঘাত হানে বলে প্রতিবেদনে জানানো হয়েছে। প্রতিবেদনে আরও জানানো হয়েছে, এ সময় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সচল অবস্থায় ছিল, কিন্তু ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এগুলোকে ঠেকাতে সক্ষম হয়নি। ফলে হিজবুল্লাহর ছোড়া প্রায় সবগুলো রকেটই ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম হয়েছে। অন্যদিকে আরেকটি গণমাধ্যম হিব্রু ভাষার সংবাদপত্র জানিয়েছে, হাইফা ও ক্রাইট অঞ্চলে প্রায় আশিটি রকেট আঘাত হেনেছে। এছাড়া সাদে ও এর আশেপাশের অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়েছে। এদিকে ইসরায়েলি গণমাধ্যম the Jerusalem post জানিয়েছে, লেবানন থেকে সকাল থেকেই ইসরায়েলের অধিকৃত গ্যালিলি অঞ্চলে পঞ্চাশটিরও বেশি রকেট ছোড়া হয়েছে এবং এই রকেটগুলো সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হেনেছে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এছাড়া ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, সোমবার থেকে শুরু করে আজ পর্যন্ত হিজবুল্লাহ প্রায় একশো পঁচাত্তরটি রকেট ছুড়েছে। এর ফলে সাতজন শিশু মারা গেছে এবং চব্বিশ জন ইহুদি নাগরিক মারা গেছে। এদিকে ইসরায়েল ও লেবানন সীমান্তে ব্যাপক যুদ্ধের অগ্রগতি ঘটিয়েছে হিজবুল্লাহ বাহিনী। হিজবুল্লাহ বাহিনী এবার নিজ সীমান্ত থেকে বের হয়ে ইসরায়েলের বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছে। ধারণা করা হচ্ছে ইসরায়েলের তিনটি গ্রাম হিজবুল্লাহর দখলে রয়েছে। সেই তিনটি গ্রাম হচ্ছে হুরিস, ইকুইন এবং ইয়াংয়াত। এই গ্রাম তিনটি আগে ইসরায়েলের দখলকৃত ভূখণ্ড ছিল।
এই সত্তর বছরের ইতিহাসে হিজবুল্লাহ প্রথম ইসরায়েলের ভূখণ্ড দখল করতে সক্ষম হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ এর যেখানে লেবাননের সীমান্ত দখল করার কথা, সেখানে তারা লেবাননের কিছু তো দখল করতে পারেইনি, বরং উল্টো নিজেদের তিনটি গ্রাম হারিয়েছে। এ বিষয়ে সম্প্রতি মুখ খুলেছে ইরানের বিখ্যাত গণমাধ্যম the Tehran news. Tehran news জানিয়েছে, হিজবুল্লাহ বর্তমানে বীরের মতো লড়াই করছে এবং তারা যে ইসরায়েলের কোনো গ্রাম দখল করতে সক্ষম হবে তা ইরান কখনো ভাবেনি। বন্ধুরা, এই খুশির খবরে এই ভিডিওটিতে অন্তত এক হাজার লাইক চাই। ইরান জানিয়েছে যে তারা হিজবুল্লাহর পাশে সবসময় আছে এবং রাজনৈতিক বিষয় থেকে সামরিক বিষয় সবকিছুতেই তারা ইরানকে সাহায্য করবে এবং হিজবুল্লাহর যোদ্ধারা যাতে ভালোভাবে যুদ্ধ করতে পারে সে বিষয়ে লক্ষ্য রাখছে ইরান। বর্তমানে লেবানন সীমান্তে ইসরায়েলি বাহিনীর অবস্থা শোচনীয়। লেবানন ইসরায়েলি সীমান্তের অনেক অঞ্চলেই তো ইসরায়েলি সেনাবাহিনী লেজ গুটিয়ে পালিয়েছে। সেই সুযোগে হিজবুল্লাহ কিন্তু সেই এলাকাগুলো দখল করে নিচ্ছে। একবার ভেবে দেখুন, যেই ইসরায়েল কাউকেই ভয় পেত না, যারা দিনের পর দিন অন্যান্য মুসলিম দেশের অঞ্চলগুলোকে দখল করে নিত, যে ইসরায়েল কাউকে ছাড় দেয় না, সেই ইসরায়েলের ভূখণ্ডই হিজবুল্লাহর মতো একটি দল দখল করে নিল। এখন ইসরায়েল হাড়ে হাড়ে টের পাচ্ছে হিজবুল্লাহ কি জিনিস। এদিকে উত্তর ও মধ্য ইসরায়েলে কয়েক ডজন ড্রোন নিক্ষেপ করেছে লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ। এই হামলায় উত্তর উপকূলীয় শহর নাহারিয়ায় দুই ইসরায়েলি নাগরিক নিহত হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, উভয়েই নাহারিয়া শহরের বাসিন্দা। সরাসরি ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়েছে বলে ঘোষণা করা হয়। প্রতিবেদনটিতে বলা হয়, দক্ষিণ লেবাননে যখন ইসরায়েলি সেনারা হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াই করেছে, তখন তাদের বিরুদ্ধে হিজবুল্লাহও পাল্টা আক্রমণ করেছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা বৈরুতে হিজবুল্লাহর বিভিন্ন ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে, কিন্তু কোনোভাবেই হিজবুল্লাহকে দমন করা যাচ্ছে না বা হিজবুল্লাহকে থামানো যাচ্ছে না। হিজবুল্লাহ ইসরায়েলি ভূখণ্ডে একের পর এক রকেট হামলা চালিয়ে যাচ্ছে। হিজবুল্লাহ একের পর এক রকেট হামলা চালাচ্ছে ইসরায়েলি ভূখণ্ডে। এতে করে ইসরায়েলের সাধারণ মানুষও মারা পড়ছে। এদিকে আবার মার্কিন সহায়তা পেলে পশ্চিম তীর দখলের পরিকল্পনা করছে ইসরায়েল, অর্থাৎ তারা গাজা অঞ্চলকেও দখলের পায়তারা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে পশ্চিম তীরকে ইসরায়েলের ভূখণ্ডের সঙ্গে ঘোষণা দিয়েছেন দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ। আগামী বছরের শুরুতে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণকে সামনে রেখে এ বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রস্তুতির নির্দেশ দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দুই হাজার পঁচিশ সাল হবে জুডিয়া এবং সাম্বিয়ার সার্বভৌমত্বের বছর। এদিকে কমলা হ্যারিসকে হারিয়ে বিজয়ী হওয়া ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন উগ্রপন্থী ইহুদি নেতা বেজালেল স্মোত্রিচ। ইসরায়েলি পার্লামেন্টের এক বৈঠকে তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সেটেলমেন্ট ডিরেক্টর ও সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্তির ভিত্তি স্থাপনের নির্দেশ দিয়েছেন। অর্থাৎ এবার পুরো গাজা অঞ্চলকে ইসরায়েল নিজেদের দখলে নেয়ার পায়তারা করছে। এখন দেখার বিষয় হামাস তাদের অঞ্চল দখল করতে পারে কিনা, আর গাজা ভূখণ্ড যদি ইসরায়েলের দখলে চলে যায়, তাহলে কিন্তু সেখানে একটি মুসলিম পরিবারকেও বসবাস করতে দেবে না ইসরায়েল। এ পর্যন্ত প্রায় পঞ্চান্ন হাজার গাজাবাসীকে ইসরায়েল হত্যা করেছে। আর গাজা ভূখণ্ডকে যদি ইসরায়েল দখল করে নেয়, তাহলে সেখানে একটি মুসলিম পরিবারও বসবাস করতে পারবে না, সবাইকে ইসরায়েল মেরে ফেলবে। তাই আমাদের সবার উচিত গাজার পাশে দাঁড়ানো, যেন তারা ইসরায়েলকে কোনোভাবেই নিজেদের দখলে নিতে না পারে। চলুন আবার ইসরায়েল লেবানন বর্ডারে ফিরে আসা যাক। বর্তমানে কিন্তু হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে বীরের মতো লড়াই করছে। তারা একের পর এক অঞ্চল দখল করছে। ইসরায়েল যখন বুঝতে পারছে তারা হিজবুল্লাহর সাথে টিকে থাকতে পারবে না, তখনই কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নতুন চক্রান্ত করছে। তিনি এখন যুদ্ধবিরতি চাচ্ছে। ইসরায়েলের বিখ্যাত গণমাধ্যম the Jerusalem post জানিয়েছে যে ইসরায়েল লেবানন যুদ্ধবিরতির চুক্তি অগ্রসর হয়েছে, অর্থাৎ খুব দ্রুত ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধবিরতি হতে পারে। হিজবুল্লাহর এই হামলার মধ্যে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছে, লেবানন যুদ্ধবিরতির দিকে নিশ্চিত অগ্রসর হয়েছে। সম্ভাব্য যুদ্ধবিরতির বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ চলছে এবং এতে বেশ কিছুটা অগ্রগতি হয়েছে। যদি আমরা নিশ্চিত করতে পারি যে হিজবুল্লাহ আমাদের সীমান্ত ছেড়ে লিতানি নদীর তীরে অবস্থান করবে এবং তারা নতুন অস্ত্র সংগ্রহ করতে পারবে না, তাহলে আমরা যুদ্ধবিরতিতে সম্মত হব। এদিকে হিজবুল্লাহর মুখপাত্র মোহাম্মদ আফিফ জানিয়েছেন, তারা এখনও আনুষ্ঠানিক যুদ্ধবিরতির প্রস্তাব পাননি। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর থেকে ওয়াশিংটন, মস্কো, তেহরান ও অন্যান্য দেশের মধ্যে এ নিয়ে যোগাযোগ চলছে। তবে এখনও পর্যন্ত এটি প্রাথমিক আলোচনা এবং ধারণা উপস্থাপনের স্তরে রয়েছে। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়ানের জানিয়েছে, ইসরায়েল ও লেবাননের মার্কিন প্রতিনিধি আমোস হকিস্টাইনের মাধ্যমে যুদ্ধবিরতি নিয়ে খসড়া আদান প্রদান হয়েছে। হকিস্টিন এ বিষয়ে আশাবাদী যে উভয় পক্ষ এ ব্যাপারে একটি চুক্তিতে পৌঁছাতে সক্ষম হবে। কিন্তু হিজবুল্লাহ সরাসরি যুদ্ধবিরতিতে নাকচ করে দিয়েছে। তারা ইসরায়েলের শেষ দেখে ছাড়বে এবং ইসরায়েলের যুদ্ধবাজ নেতা বেনিয়ামিন নেতানিয়াহুকে হত্যা না করা পর্যন্ত তারা যুদ্ধবিরতিতে যাবে না, হিজবুল্লাহ এই তথ্য জানিয়েছে। এদিকে হিজবুল্লাহ তেল আবিব পাল্টাপাল্টি হামলায় উত্তেজনা বেড়েই চলেছে লেবাননের দুই প্রান্তে। গত উনিশ নভেম্বর ইসরায়েলকে লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট মিসাইল ছুড়েছে হিজবুল্লাহ। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে অনেকগুলো প্রবেশ করেছে তেল আবিব সহ বিভিন্ন স্থানে। উত্তরের সাফারাম শহরে দূরপাল্লার মিসাইলের টার্গেট হয়েছে একটি বহুতল ভবন। আগুন ধরে যায় সেটিতে। হামলায় নিহত হয়েছে এক নারী, আহত হয়েছে ছয় জন। শুরুতে একটি দূরপাল্লার সারফেস টু সারফেস মিসাইল ঠেকানোর দাবি করলেও পরবর্তীতে ক্ষেপণাস্ত্র হামলার কথা স্বীকার করে তেল আবিব। লেবাননে অব্যাহত রয়েছে ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা। বৈরুতে দুই দিনে তৃতীয় দফা হামলায় টার্গেট হয়েছে স্পর্শকাতর এলাকা। একটি বাড়িতে বোমা বর্ষণে নিহত হয়েছে পাঁচজন, আহত হয়েছে অন্তত চব্বিশ জন। পার্লামেন্ট, জাতিসংঘের স্থানীয় কার্যালয়, বেশ কয়েকটি দূতাবাসও রয়েছে ওই এলাকায়। তো দর্শক, আজ এখানেই শেষ করছি। নিত্য নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। ধন্যবাদ।